নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips W P exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকে ওবিসি কেশ মামলা এটা আজকে সুপ্রিম কোর্টে উঠেছিল এবং আজকে কিন্তু একটা হিয়ারিং ছিল যেটা শোনার কথা ছিল বাইশ এগারো দু হাজার চব্বিশ। তো আজকে এখানে কি হলো সেটা তোমাদের আজকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি দেখো, তো কী বলেছে যে এটা আজকে বলা ছিল যে বাইশ তারিখ আজকে উঠবে, তো এটা কিন্তু উঠেছে, কিন্তু যথারীতি আগের মতো আবারও একটা অন্য ডেট দিয়ে দিয়েছে। তো এই ডেটটা কবে আছে তোমরা একবার দেখে নাও। দেখো, এই ডেটটা আছে কিন্তু ন তারিখ, মানে পরের মাসে ন তারিখে আবার কিন্তু এই কেসটা উঠবে। এই কেসটা লিস্টেড করা হয়েছে নয় বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এই হচ্ছে আপডেট, কোনো পজিটিভ আপডেট এখনও পর্যন্ত কিছু উঠে আসেনি দেওয়ার মতো। জাস্ট এই হিয়ারিংগুলো চলছে, ফাইনাল অর্ডার এখনও আসেনি কিছু, ঠিক আছে। তো এটা একটা খুবই খারাপ আপডেট ছাড়া কিছুই নয় এবং আমাদের পরীক্ষাগুলো কিন্তু পিছিয়ে যাচ্ছে, যেটা কিন্তু মনোবলগুলো ভেঙে দিচ্ছে আমাদের। তো তোমরা কিন্তু কেউ মনোবল ভাঙবে না, তোমরা যেভাবে এগিয়ে যাচ্ছ সেভাবে কিন্তু এগিয়ে যাও। তোমাদের এক ধাপ তোমরা এগিয়ে গেছো, যেটার প্রতিফলিত হয়েছে তোমাদের কয়েকদিন আগে, তো সেটা কিন্তু তোমরা আগাও, ঠিক আছে। তাহলে কিন্তু তোমরা পরীক্ষার ডেটটা পেয়ে যাবে আশা করি। তো I hope তোমরা বুঝেছো। তো চলো ভিডিওটি এইটুকু থাকুক, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিও।